Time, these five elements, which are so distinct in nature, can create a beautiful world. You and I, who are just a little bit different, can come together and create a more harmonious world.
मंदिर के कलात्मक गुंबज का दर्शन करके अब माननीय प्रधानमंत्री श्री अक्षर पुरुषोत्तम महाराज के समक्ष आ रहे हैं। इन मूर्तियों की प्राण प्रतिष्ठा आज सुबह में ही परम पूज्य महंत स्वामी महाराज के कर कमलों से संपन्न हुई है। वेद उपनिषद में वर्णित ब्रह्म और परब्रह्म के स्वरूप समान ही यह अक्षर पुरुषोत्तम महाराज के समक्ष विराजमान होकर अब माननीय प्रधानमंत्री श्री मोदी जी वेदोक्त विधि से इस मूर्तियों का पूजन करेंगे।
ইউএইর আবুধাবিতে প্রথম হিন্দু মন্দিরের উদ্বোধন হয়ে গেল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আমি গতকালকে Arambagh TV প্লাসে একটা খবর করেছিলাম যে আজকে আবুধাবিতে প্রথম হিন্দু মন্দিরের উদ্বোধন হতে চলেছে। তো আজকে সেটা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওখানে ছিলেন। কালকেই একটা প্রোগ্রাম আমরা দেখেছি, সেটা দেখিয়েছি Arambagh TV প্লাসে। তো আজকে মন্দিরের যে উদ্বোধন সেটা হয়েছে, সেখানে ছিলেন প্রধানমন্ত্রী। এবং দর্শক, যেটা বলছিলাম যে এই ইউএই অর্থাৎ সংযুক্ত আরব আমিরশাহী, এই যে দেশ, এই দেশের যে শহর আবুধাবি, এই শহরে এই প্রথম কোনো মন্দির হলো আর কি। এবং সেটা একটা বিরাট মন্দির, বিরাট, 27 একর জায়গা জুড়ে, মানে এলাকাটা, 700 কোটি টাকা খরচ করে এই মন্দির। এবং দর্শক দেখুন মন্দিরের যে চেহারা, যে কারুকার্য, এত সুন্দরভাবে, এত নিপুণভাবে তুলে ধরা হয়েছে।
মানে বলা যায় যে একেবারে চোখ ধাঁধানো। দেখুন দর্শক, ভিতরের যে চিত্র। এবং এই মন্দিরেও কিন্তু কোনো রড ব্যবহার করা হয়নি। যেমন রাম মন্দিরে কোনো রড ব্যবহার করা হয়নি, এই মন্দিরেও কিন্তু কোনো রড ব্যবহার করা হয়নি। রাজস্থান থেকে মার্বেল নিয়ে যাওয়া হয়েছে এই মন্দির নির্মাণের জন্য। বিরাটভাবে আর কি করা হয়েছে, মানে প্রথম মন্দির হচ্ছে এবং এতটা বড় মন্দির, এত জায়গা জুড়ে। এবং আজকে যখন এটা মানে উদ্বোধন করা হচ্ছিল, লাইভ টেলিকাস্ট হচ্ছিল, গোটা বিশ্ব জুড়ে যেখানে যেখানে বিশেষ করে সনাতনী সম্প্রদায়ের লোকজন রয়েছেন তারা দেখেছেন এবং ফিল করেছেন যে বিদেশের মাটিতে যারা যারা আর কি ভারতীয়, আমি তাদের কথা বলছি, যে বিদেশের মাটিতে একটি শহরে প্রথম হিন্দু মন্দির হচ্ছে আবুধাবি ওখানে। আর দর্শক আপনারা জানেন যে এই যে দেশ সংযুক্ত আরব আমিরশাহী, এখানে কিন্তু প্রচুর ভারতীয় থাকেন, প্রচুর। কিন্তু এই শহরে মন্দির ছিল না, এই শহরে মন্দির ছিল না। দুবাইয়ে মন্দির আছে, কিন্তু এই শহরে আবুধাবিতে ছিল না। তো এই প্রথম আর কি বলা যায় যে প্রধানমন্ত্রীর হাত ধরেই মন্দিরের মানে মন্দির সম্প্রসারণ, মন্দিরের সংখ্যার সম্প্রসারণ সেটা হলো ইউএইতে। আর এর আগে 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যাতে রাম মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, সেখানে তো ছিলেনই এবং সে তো বিরাট করে হয়েছে। এবার বিদেশের মাটিতে মন্দিরের উদ্বোধন, বিএপিএস মন্দির, হিন্দু মন্দির বলা হচ্ছে, সেই উদ্বোধনেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষী থাকলেন আর কি। যেটা জানতে পারছি দর্শক, এই যে মন্দির, মন্দিরের যে দেওয়াল, দেওয়ালে তো অনেক সব কারুকার্য তো দেখছেনই, এবং রামায়ণের অনেক সব গল্প কথা বিভিন্ন ভাষাতে লেখা রয়েছে, খোদাই করে লেখা রয়েছে। ফলে দর্শক যারা ওখানে থাকেন ভারতীয় সনাতনী, তাদের জন্য এটা সত্যি খুব একটা মানে খুবই একটা বড় দিন, আনন্দের দিন আজকের দিনটা। আজকে সরস্বতী পুজো, আজকে তো আমরা এখানে তো মানে বিশেষ করে বাঙালিরা মেতে রয়েছি, আর ওখানে দেশের বাইরে আরো একটা হিন্দু মন্দিরের উদ্বোধন করা হচ্ছে প্রথমবার আবুধাবিতে, যেখানে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক যদি কিছু বলার থাকে এসব নিয়ে অবশ্যই বলবেন। আর আমি শেষে একটা কথাই বলবো, যখন এইরকম দেশ আরবিয়ান কান্ট্রি, সেখানে যখন জায়গা পেয়ে, ওখানকার সরকারই তো জায়গাটা দিয়েছে, তো ওখানে জায়গা পেয়ে যদি একটা মন্দির তৈরি হয়, যদি মন্দির তৈরি করতে দেওয়া হয়, যে দেশ মানে ইসলামিক কান্ট্রি, ইসলামিক কালচার অনেক বেশি সেখানে পালন করা হয় আমাদের থেকে, তো সেখানে আমরা কেন এই মন্দির মসজিদ নিয়ে কেন এত ঝামেলা করব? যে যা করতে চান, ধর্মীয় আচার যে যা করতে চান করুন না। আমরা ধর্মীয় গোঁড়ামি এই মানে এইসব আর কি, এইসব নিয়ে আমরা থাকবো না। যার যার যেটা বিশ্বাস সেটা তারা ভালো করে পালন করুন। বিশ্বাস পালনের জন্য যদি সহযোগিতা করতে হয় অন্য ধর্মের তরফ থেকে, করতে দিতে হবে, দেওয়া উচিত। বিশ্বাস নিয়ে মারামারি, বিশ্বাস নিয়ে হানাহানি, এটা উচিত নয়। তো যখন ইউএইতে মন্দির হতে পারে, সেখানে যদি ওখানকার সরকার যদি অ্যালাউ করতে পারে, এবং আমি দেখছিলাম একটা ছবি দেখছিলাম, ওখানকার সরকারের লোকজনও এসছিলেন চত্বরে। তো যখন ওখানে হতে পারে সম্প্রীতি বজায় রেখে, তখন আমরা ভারতীয় যারা এখানে আছি, আমরা কেন এইসব নিয়ে হিংসা হিংসি কেন করব? আমরা কেন অশান্তি পাকাবো? আমরাও সবাই একসঙ্গে থাকবো, একসঙ্গে থাকার মতো পরিবেশ রক্ষা করব। এটাই দর্শক বলার। যখন ইউএই সম্প্রীতির এরকম একটা নিদর্শন দেখাতে পারছে, তখন আমরা যারা ভারতীয় আমরা কেন পারবো না? এটাই দর্শক বলার। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।